বৌমারা বাড়ি থেকে বেরোতে পারে না, তোরা তারা কোথায় যায়? আচ্ছা, আমরা পার্শ্ববর্তী ধর্মের দিকে তাকাই, যখন আজানের ধ্বনি হয়, দুই কিলোমিটার যদি একটা চায়ের দোকান থাকে, ওই আজানের ধ্বনির সঙ্গে সঙ্গে ওই রিমোটটা দিয়ে কি টিভি বন্ধ হয় তো? তাহলে আমার ঘরে আমার মন্দিরে যখন শঙ্খধ্বনি বাজে, একই ঘরে দিয়ালটা মাত্র অলটা ভিন্ন, বৌমারা কোন জায়গায় বেঁধে গেছে জানেন? জাহাজ যদি চরে বেঁধে যায় ওখান থেকে উঠতে পারে কি? পারে না। আজ আমার ঘরে আমার শাশুড়ি মা মন্দিরে প্রবেশ করেছে, শঙ্খধ্বনি দিচ্ছে, আমার বৌমা টিভির রিমোটটা সাউন্ডটা বন্ধ। কোথায় ধর্ম আমাদের? কোথায় ধর্ম আমাদের? শঙ্খধ্বনি কি মঙ্গলধ্বনি বলেছি তো? তাহলে মঙ্গলধ্বনি যদি আমাদের সনাতন ধর্মে হয়, তাকে কি সম্মান দেওয়া উচিত তো? বরণ করা উচিত তো? টিভিটা বন্ধ হয় না, টিভির রিমোটটা সম্প্রীতি থাকে। আমরা এগিয়ে যাচ্ছি কোথায় একবার তাকিয়ে দেখুন। এখন যদি কাউকে হরিনামের পরে এই জপের মালাটা ধরিয়ে দিই আপনাদের গলায়, তা আপনারা বলবেন এখনো সময় নেই, একটু পরে একটু পরে গ্রহণ করব। কিন্তু ভগবান বলেছে যে আশা সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার যাওয়ার সিরিয়াল নাই। এখন এত হরিনাম হচ্ছে, যজ্ঞ হচ্ছে, এটা ভালো কথা, এগুলো ভালো দিক। কিন্তু যজ্ঞের পরে সন্ধ্যাবেলায় আমরা সবাই ঘরে গোবিন্দ আছে কিনা? এখানে যেরকম গোবিন্দ বিগ্রহ আছে, ওখানে কুঞ্জ ঘরে গোবিন্দ আছে, প্রত্যেকের ঘরে কি গোবিন্দ বিগ্রহ আছে তো? একটু উত্তর দেবেন, আছে কিনা মা? আচ্ছা, গোবিন্দ যদি বিগ্রহ থাকে, এতটা ধর্ম করে গেট প্যান্ডেল করছি, ভালো কথা, এত ধর্মে যদি এগিয়ে যায়, কত কোথায় আমার অধোগতিতে একবার দেখিয়ে নিন। তো সন্ধ্যায় যখন হয়, প্রত্যেক ঘরে মন্দির আছে, এই মন্দিরে পাঁচজন যদি সদস্য থাকে, ওই গৃহ মন্দিরে আমরা কজন যাই? একটু উত্তর দিন, কয়জন যায়? একজন যায়। আচ্ছা, একজনকে এককে যদি ভাগ করি, এককে আবার ভাগ করাই যায়, অর্ধেক হয়, অর্ধেক তো মানুষ যায় না। আমি এককে ভাগ করছি এইভাবে, নারী আর পুরুষ। আচ্ছা, কোনজন যায়? আমার মায়েরাই যায়। বাবারা কোথায় থাকে একটু লক্ষ্য করবেন। এত দৌড়াদৌড়ি, এই আসল তত্ত্বগুলোকে জেনে নিন।
এই স্তরে আমার মতো নরাধম সন্ধ্যা হলে মা মন্দিরে যায়, আর নিজের স্বামী চায়ের দোকানে, পুত্র বন্ধুমহল আড্ডায়, আর বৌমারা বাড়ি থেকে বের হতে পারে না। শঙ্করধ্বনি হয় কিনা প্রত্যেক গৃহে? হয়তো। আচ্ছা, শঙ্করধ্বনি যদি হয়, ওই ধ্বনিকে মঙ্গল ধ্বনি মনে হয় না? শঙ্করধ্বনি, উলুর ধ্বনি আর হরিধ্বনি, তিনটি ধ্বনি তো। এই তিনটি ধ্বনি একত্রিত করে মাড়ি মাড়িয়ে মন্থন করে এর নাম দিয়েছে মঙ্গল ধ্বনি। এই মঙ্গল ধ্বনি যে গৃহে আছে, এই মঙ্গল ধ্বনি কার গৃহে হয় না? এই যে মঙ্গল ধ্বনি, কয়টি ধ্বনি বললাম আমি? তিনটি। তিনটি ধ্বনির একটি নাম কি? মঙ্গল ধ্বনি। এই মঙ্গল ধ্বনি কি কার গৃহে হয় না? বলতে পারেন কার গৃহে হয় না? খুব মন দিয়ে লক্ষ্য করেন, কার গৃহে হয় না? সেই গৃহটা শৃগালের গৃহে হয় না, কুকুরের গৃহে হয় না, বিড়ালের গৃহে হরি এই যে শঙ্করধ্বনি মঙ্গলধ্বনি হয় কি? তাহলে আমার গৃহে গোবিন্দ আছে, যদি এই শঙ্করধ্বনি উলুর ধ্বনি আর হরিধ্বনি না হয়, তাহলে আমি এখনো মানুষের স্তরে আসতে পারিনি, এখন আমি পশু, আমি এখনো পশুর স্তরে। আমার মতো প্রদীপ একবার তাকিয়ে দেখুন, এই তাত্ত্বিক তত্ত্বটা নিগূঢ়তম রস আস্বাদন করে আমাদের দৃষ্টান্ত দিয়েছেন। এর পরের প্রশ্নটা আমি ছোট্ট ছোট্ট করে বলছি। এর পরের স্তরটা হলো, যদি কেউ বাড়ি আসে, আপনার দুয়ারে এলো, কয়জন মন্দিরে যায় মনে আছে তো? একজন বাড়ি এসে বলল, বাবা তোমরা পাঁচজন সদস্য, একজন কেন মন্দিরে যাও? আপনাদের কাছে এই মুহূর্তে প্রশ্ন করব আমি, আপনারা একজন কেন মন্দিরে যান? কারণ কি? সনাতন ধর্মে এত বৃহৎ বৃহৎ বড় অনুষ্ঠান, কিন্তু জায়গায় দেখেন শূন্যতা। তো যদি আপনাদের কাছে প্রশ্ন করা হয় যে আপনারা কেন একজন মন্দিরে যান আর চারজন বাইরে থাকেন, উত্তরটা কি দেবেন? কি বলে জানেন আমাদের সনাতন ধর্মে? বলে একজন করলে সবার, কি বলি কিনা কথাটি? একজন করলে সবার হয়। মা আরতি দেখিয়ে ঘন্টা বাজিয়ে বাইরে এসে বৌমাকে জানালেন, বৌমা আজ পাঁচজনের জন্য যে রন্ধন হয়েছে, ওই রন্ধনশালার যতটা সবজি বা অন্ন আছে, এই সবজি আর অন্ন পাঁচজনের জন্য যা রন্ধন হয়েছে আমার কাছে নিয়ে এসো। তখন বৌমা বলেছে, মা কখনো তো এমন বলো না পাঁচজনের খাদ্য তুমি একা খেতে পারবে। শাশুড়ি মা বলেছে, আমি দেখতে চাই এক পাঁচজনের খাদ্য আমি নিজে খেয়ে দেখতে চাই, একজন খেলে সবার উদর পূর্ণ হয় কি?
বুঝতে পারছি তো কথা? একজন যদি ধর্ম করলে সবার হতো, তাহলে একজন খেলে সবার ভিতরে উদরপূর্ণ হবে, কিন্তু খেলে কি অন্যের পেটে যাবে? যে যেমন আহার করবে তার উদরটা তেমন পূর্ণ হবে। আমাদের সনাতন ধর্মে জানিয়েছেন, বাড়ি গাড়ি করলে বেঁচে থাকলে সেটা ভাগ করে নিতে পারবে, কিন্তু মৃত্যুর পরে বাড়ি গাড়ি সম্পত্তি ছেলে মেয়ে কেউ যাবে না, কেউ তোমার সম্পদের ভাগ তোমার সঙ্গে দেবে না। তোমার সঙ্গে যদি কেউ যেতে হয় আর সঙ্গে যদি নিয়ে যেতে হয়, সেটা একমাত্র হরিনাম সংকীর্তন ছাড়া তোমার আর কোনো বস্তু সঙ্গে যাবে না। এখানে তাত্ত্বিক তত্ত্বটা আমরা এখন এতক্ষণ বলেছিলাম যে হরিনাম করলে ভগবত ধামে যাবে, আর হরিনাম না করলে, মাথা নত না করলে কি হবে একটু লক্ষ্য করবেন। যারা সচেতন আছেন, আমি অনুরোধ করবো এই জায়গাগুলোকে পরিবর্তন করে নিজেকে ধর্মের আশ্রয় আসুন। সেই আশ্রয়টি হলো, আচ্ছা সন্ধ্যায় মাথা নত করতে পারে না কারা? দেখেন আমি এখন মানুষ আছি কিনা আমার সন্দেহ হয়। মাথা নত করতে পারে না কারা? আচ্ছা একজন শৃগাল কুকুর প্রতিবেশী আমরা দেখেছি, কুকুরকে যদি বলা হয় সন্ধ্যাবেলা গোবিন্দের চরণে মাথা নত করতে পারবে কি? আচ্ছা কুকুরকে যদি বলা হয় যখন খাদ্য গ্রহণ করা হবে ওকে নিবেদন করে খাদ্য গ্রহণ, কুকুর পারবে কি? আচ্ছা যখন যখন হরিনাম সংকীর্তন হয়, যজ্ঞে ভাগবত পাঠ হয়, কুকুরকে যদি বলা হয় দশ কিলোমিটার পথ গিয়ে একটু ভাগবত শুনে এসে, ওকে পারবে? পারবে না। কয়টি শব্দ দিলাম? তিনটি। খাদ্যের আগে নিবেদন করতে পারবে না, সন্ধ্যার সময় মাথা নত করতে পারবে না, ভাগবত সন্ধ্যা ভাগবত যখন হবে ও সেখানে পদ দ্বারা হেঁটে যেতে পারবে না।